পুজোয় বঞ্চিত নয় সিনি হোমের কন্যারা। শারদ উৎসবের আনন্দে পিছিয়ে নেই সিনি হোমের কন্যারাও। প্রতি বছরই উত্তরবঙ্গ পৌষমেলা ট্রাস্টের সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা উপহার পৌঁছে দেন তাদের হাতে। এবার দুর্ঘটনায় আহত হয়ে উপস্থিত থাকতে না পারলেও তার পক্ষ থেকে সমাজসেবী বিদ্যাবতী আগরওয়ালা ও আইনজীবী রুচি আগরওয়ালা সহ অন্য স্বেচ্ছাসেবীরা উপহার তুলে দেন শিশুদের হাতে। জুতো, বিস্কুট, চকলেট কন্যা শিশুদের চাহিদা অনুযায়ী মিলল নানা উপহার। পুজোর খুশি থেকে অনগ্রসর শিশুদের যেন কেউ বঞ্চিত না করে, এই অঙ্গীকারের বার্তাই পৌঁছে দিলেন জ্যোৎস্না দেবী। শারদ উৎসব মানেই আনন্দ আর উৎসবের রঙে মেতে ওঠা। তবে সমাজের প্রতিটি শিশুই যে আনন্দ ভাগ করে নিতে পারে, সেই লক্ষ্যেই প্রতি বছর উদ্যোগ নিয়ে আসছেন উত্তরবঙ্গ পৌষমেলা ট্রাস্টের বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা। শিলিগুড়ির সিনি হোমে থাকা কন্যা শিশুদের হাতে তিনি নানা উপহার সামগ্রী তুলে দেন, যাতে তারা পুজোর দিনগুলোতেও আনন্দে থাকে। তবে এবারে হঠাৎ পায়ে চোট পাওয়ায় তিনি নিজে উপস্থিত থাকতে পারেননি, কিন্তু সেই উদ্যোগ থেমে যায়নি। জ্যোৎস্না দেবীর প্রতিনিধি হিসেবে সমাজসেবী অধ্যাপিকা বিদ্যাবতী আগরওয়ালা, আইনজীবী রুচি আগরওয়ালা এবং অন্যরা শুক্রবার সিনি হোমে গিয়ে শিশুদের হাতে তুলে দেন তাদের চাহিদা অনুযায়ী উপহার, জুতো, বিস্কুট, চকলেট ইত্যাদি সামগ্রী। অনুষ্ঠান শেষে জ্যোৎস্না দেবী জানান, পুজোর আনন্দ থেকে এই অনগ্রসর শিশুরা যাতে বঞ্চিত না হয়, সেই ভাবনা থেকেই প্রতি বছর এই প্রয়াস। সিনি হোমের ছোট্ট কন্যা শিশুরাও নতুন জুতো, মিষ্টি, চকলেট হাতে পেয়ে খুশিতে মেতে ওঠে। সমাজের কাছে এক অনুপ্রেরণাই যেন পৌঁছে দিল এই উদ্যোগ। শারদ উৎসবের আনন্দ সকলের জন্য।
উত্তরবঙ্গ পৌষ মেলা ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বছর আমাদের সাধ্যমতো এই সিনি সংগঠনকে আমাদের সহযোগিতা করে থাকি। প্রতি বছরই আমরা জামা কাপড় নিয়ে এসে ওনাদের দিয়ে থাকি, কিন্তু এবার ওনারা বলেছিলেন যে জামা কাপড়ের পরিবর্তে একটু অন্য কিছু, অর্থাৎ জুতো বা অন্য কিছু দিলে ওরা সুবিধা হয়। তার জন্য আমরা আমাদের সাধ্যমতো কিছু বিস্কুট, চকলেট এবং জুতো নিয়ে এসে ওনাদের সহযোগিতার পাশে দাঁড়িয়েছি। আমরা এক এক করে ওদের এখানে ওনাদের যে কোঅর্ডিনেটর আছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করে এটা আমরা এখন আমাদের পৌষ মেলার তরফ থেকে সকলে উপস্থিত হয়েছি এখানে। আমরা একে একে তাদের হাতে তুলে দেবো।
আমার নাম রুচি আগরওয়াল, আমি অ্যাডভোকেট বাই প্রফেশন। আমরা উত্তরবঙ্গ পৌষ মেলার পক্ষ থেকে প্রত্যেক বছর পুজোর সময় সিনি হোমের বাচ্চাদেরকে কাপড় বা ওদের যে যে দরকারের জিনিস ওগুলো তুলে দিই। তো এবার ম্যাডামরা এখান থেকে বলেছেন যে বাচ্চাদের জুতো লাগবে, তাই আমরা এখানে ওদের জন্য আজকে জুতো নিয়ে এসেছি আর চকলেট আর একটু খাবার জন্য বিস্কিট এগুলো নিয়ে এসেছি। সেটাই আমাদের মানে উত্তরবঙ্গ পৌষ মেলার তরফ থেকে একটা ছোট্ট উপহার হবে বাচ্চাদের জন্য, তাই কি ওদের পুজোটা ভালো করে কাটুক।